9:45টার দিকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। ঘটনাটা একদম ক্যাম্পাসের মেইন গেটের বাইরে ঘটনাটা ঘটছে। বিশ্ববিদ্যালয়কে একটা আতঙ্কগ্রস্ত করার জন্য, শিক্ষার্থীদের ভিতরে আতঙ্ক সৃষ্টি করার জন্য একটা পায়তারা।
প্রশাসন এই দায়ভার এড়িয়ে যেতেই পারে স্যার।
স্যার, একটা আমাদের স্যার একটা প্রশ্ন হচ্ছে স্যার, এই যে
বাদলদা,
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
বিশ্ববিদ্যালয়ে 9:45টার দিকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের মেইন ফটকের ডান পাশের দিকে আপনার দুইটা গাড়ি নিয়ে চারজন দুর্বৃত্ত এসে একটা ককটেল সদৃশ বস্তু ফুটায়। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করতেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু এটাও ঠিক যে এই বিচ্ছিন্ন ঘটনাটা যদি বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী যদি আক্রান্ত হতো তাহলে এটা বড় রকমের একটা ঘটনা হতে পারত। আমরা শোনার সাথে সাথে ঘটনা ঘটার 10 থেকে 15, 15 থেকে 20 মিনিটের ভিতরে আমরা উপস্থিত হয়েছি, প্রশাসন, আমার নিরাপত্তা কর্মকর্তা উপস্থিত, সহকারী প্রক্টররা উপস্থিত হয়েছে এবং সাথে সাথেই আমরা পৌঁছানোর আগেই পুলিশকে জানানো হয়েছে। সেই মাফিক পুলিশের আপনার ওসি, আপনার অ্যাডিশনাল এসপি পর্যন্ত আসছে। তো ওনারা ওনাদের আসতেছে, ওনাদের সাথে আমাদের এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। তো এটা যেহেতু ঘটনাটা একদম ক্যাম্পাসের মেইন গেটের বাইরে ঘটনাটা ঘটছে, একদম মেইন গেটের বাইরে, আমার ধারণা যে এইটা একটা বিশ্ববিদ্যালয়কে একটা আতঙ্কগ্রস্ত করার জন্য, শিক্ষার্থীদের ভিতরে আতঙ্ক সৃষ্টি করার জন্য একটা পায়তারা। তো আমরা বিশ্ববিদ্যালয়ের সকল অংশীজন, শিক্ষার্থী, শিক্ষক, বিশ্ববিদ্যালয় প্রশাসন সবাই মিলে আমরা আতঙ্কগ্রস্ত হব না, আমরা এই ধরনের অনভিপ্রেত যেই প্রচেষ্টা সেটাকে রুখে দেবো ইনশাল্লাহ। কিন্তু আপাতত আমার কাছে এই যে ঘটনা, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এটাকে বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে অস্থিতিশীল করার জন্য একটা মহলের একটা পায়তারা এবং একটা মনে করছে যে তারা মনে করেছে যে বিশ্ববিদ্যালয়ের সামনে যদি এইটি ঘটনাটা ঘটায় তাহলে তারা একটা ফুটেজ পাবে। এইটাই আমাদের আপাতত ধারণা।